ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। একবার জোরে বলবেন না, জোরে বলবেন না। ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা। আল্লাহুম্মা দাও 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 ছেলেরা দাও। ওয়া আলা আলি। তুমি এলে তাই মদিনায় আলো হলো সারা ভুবনময়। জোরে বলবেন না, জোরে হবে না। তুমি এলে তাই মদিনায় আলো হলো সারা জগৎময়, শুধু তুমি ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা পড়ো বাবা পড়ো। আলা আলি। মায়া মিনার কোলে উজাড় করে দিল তা, তোমারই আগমনের ওসিলায় মরুভূমিতে ফুল ফোটায়। জোরে বলবেন না, চিল্লে হবে না। শুধু তুমি ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে ওয়ালা আলি। আমার সোনার চাঁদ মানিকেরা, আলোচনা করতে করতে অনেক অনেকক্ষণ আপনাদের বসিয়ে রেখেছি। আসুন ইস্তেগফার করব। পর্দানাসীনা মা বোনেরা যারা আছেন সকলে আমার সঙ্গে তওবা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত গুনাহে সগীরা, গুনাহে কবীরা, জাহিরি বাতিনি, শিরকি কুফরি, ইচ্ছা অনিচ্ছায় যত গুনাহ করেছি সমস্ত গুনাহ হইতে খালেস নিয়তে তওবা করছি, তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন দোয়া করব। তার আগে শেষ বার্তা আপনাদেরকে বলছি, পর্দানাসীনা মা বোনেরা সকলে হেজাবে চলবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজানের রোজা আদায় করবেন। জি, স্বামীর আনুগত্যের উপরে চলবেন। স্বামী যদি হারাম হুকুম করে আপনি মানবেন না। কথা বুঝতে পারছেন না? আমার নজন যুবক ছেলেদের বলছি, ভাইরা, জীবনের মর্যাদা দাও। জীবনের মর্যাদা, শরীরের মর্যাদা যারা দেয় এরা প্রত্যেকেই হলো প্রকৃত পক্ষে একজন মুমিন। একবার জোরে বলুন। আপনার শরীরের মর্যাদা দিতে হবে। আল্লাহ সুস্থ রেখেছে, এই সুস্থ থাকা অবস্থাতেই আপনার বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। কারণ যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন জিজ্ঞাসা করুন, নামাজ পড়তে গিয়ে দুটো সেজদা দিয়েছে না তিনটে সেজদা, তাদের ভুল হয়ে যায়। দু রাকাত পড়লো না তিন রাকাত পড়লো, ভুল হয়ে গেল। কিন্তু নওজোয়ান যুবক ছেলেরা যদি এখন নামাজ পড়ে ওদের ভুল হবে? ওই জন্য জোয়ান বয়সের একটা সেজদা 80 বৎসরের সেজদা অপেক্ষা উত্তম। একবার জোরে বলো, একবার জোরে বলো। অর্থাৎ সাবধান, নজন যুবক ছেলেরা নেশা পান করো না। বিড়ি হোক, সিগারেট হোক, গুটকা হোক, তেরেঙ্গা হোক, খৈনি হোক, খেও না। রাসূলুল্লাহ জীবনের একটাই নেশা ছিল, সেই নেশা হলো গভীর রজনীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা। একবার জোরে বলো, একবার জোরে হবে না? ওই নেশায় আপনার জীবনে প্রতিষ্ঠিত করেন, রাসূলের সঙ্গে জান্নাতে ঢোকার সুযোগ হয়ে যাবে। একবার জোরে বলুন, একবার জোরে বলেন না। আসুন সকলে মিলে আল্লাহর দরবারে দোয়া চাই। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا كريم يا ستار يا رب العالمين. কালমা শরীফ, দরুদ শরীফ, জিকির আজকার। সন্ধ্যার পর থেকে আলেম ওলামা ওয়াইজিন ওয়াজ নসিহত করেছে। আল্লাহ সমস্ত ত্রুটিগুলোকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, এ মাহফিলে যত শ্রোতা বক্তা এসেছে, আল্লাহ প্রত্যেকের জীবনে গুনাহকে মাফ করে দিন। এ মাহফিলকে কবুল করুন, খুশি হয়ে রাজি হয়ে যা কিছু সওয়াব এনায়েত করেন সেই সওয়াবকে আরো সংখ্যায় বাড়িয়ে সর্বাগ্রে নামদার তাজদারে মদিনা মুফাক্কিরে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিন। এ সব হুজুরের আল আওলাদ, আম্মা জান সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা হুজুরদের আরওয়াহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি ও জান্নাতুল মুআল্লা, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফতে ফুরফুরা জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দিন। হুজুরে পাঁচ কলিজার টুকরা বড় হুজুর, সেজ হুজুর, না হুজুর, ছোট হুজুর, বাংলা আসামের হাজী মুফতি আজম আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। এ সব বশির আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরতে শাহ সুফি হযরতে মুজাদ্দিদ আলফে সানির তরিকার মানুষ ছিলেন। হযরতে শাহ সুফি বাবা আব্বাস আলী গোরা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি হযরতে দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি, পীর আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি পানি গোবরা খাবে সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি পীর আল্লামা গোলাম রসুল চাঁদপুরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের আরওয়াহ পাকে সব কেন পৌঁছে দি। 4 সদা 40 সদা হযরতে হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ দরবারে পৌঁছে দি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক দয়াময়, আমাদের তালিমের পীর ছিলেন পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা বাকি বিল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা শাহ সুফি আবু ইব্রাহিম মোহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী হুজুর কেবলা দেনার পাকে পৌঁছে দি। আমরা যারা হাত উঠে আমিন আমিন করি, অনেকে আমরা আব্বা হারা, আমাদের বড় পীর হারিয়ে ফেলেছি। আল্লাহ আমাদের পীর, আমাদের আব্বা জান, আল্লাহ তানাদের কবরে আযাব দেবেন না। আমরা সন্তানের হাত উঠিয়ে দোয়া চাই, প্রত্যেকের কবরে রহমত নাজিল করুন, প্রত্যেকের কবরগুলোকে বেহেশতের টুকরা বানা। জনম দুঃখিনী মাকে যারা হারিয়ে ফেলেছে আল্লাহ আমাদের আম্মা জানদের কষ্ট দেবেন না। আল্লাহ প্রত্যেকের কবরে আযাব মাফ করে দিন। আল্লাহ সন্তানদের হাতের ওসিলায় প্রত্যেকের কবরকে রহমতে গুলজার বানিয়ে দিন। খাস করে সন্ডালিয়া গ্রামে যত তোমার বান্দা বান্দি কবরস্থ হয়ে গিয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে আযাব মাফ করে দিন। আল্লাহ আজকে মাহফিলের ওসিলায় আমরা যারা হাত উঠে আমিন আমিন করি, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন কবরের ভিতরে যারা কষ্ট পায়, আযাবের ভিতরে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে আযাব গুলোকে মাফ করে দিন। রব্বুল আলামিন খাস করে এ মাহফিলের আয়োজক কমিটি সাহেবানদের আত্মীয় স্বজনের কবরে আযাব মাফ করে দিন। আল্লাহ অসুস্থ অবস্থায় যারা রয়েছে শেফায়ে কুল্লিয়া দান করুন। আল্লাহ কঠিন বিমার দেবেন না। আল্লাহ আমাদের সকলের শেফা দান করুন। আল্লাহ পর্দানাসীনা মা বোনেদেরকে কবুল করো। আল্লাহ তাদের হেজাবে থাকা তৌফিক দে, নিজের ইজ্জত নিজের সম্মান বাঁচিয়ে চলার মতো তৌফিক দে। ও রব্বুল আল্লাহ, খাস করে দোয়া চাই, কমিটি ভাইদেরকে নামাজি বানান, আখলাকি বানান। আল্লাহ, আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে আল্লাহ আলেম আলেমা বানিয়ে দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين آمين ثم آمين. كلمة لا إله إلا الله. জোরে জোরে لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.